আগামী আটচল্লিশ ঘন্টায় ভয়ঙ্কর দুর্যোগ। দক্ষিণবঙ্গের এইসব জেলায় চলবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পাঁচ জেলায়। পূর্বাভাস দিয়ে সতর্ক করল আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী আটচল্লিশ ঘন্টা কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন হতে চলেছে এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। সোমবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল ও বুধবার থেকে ফের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বৃহস্পতিবার আবার বৃষ্টির সম্ভাবনা কমবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুধুমাত্র উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। এরপর শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে, ফের বাড়বে বৃষ্টি, এমনটাই বলছে আবহাওয়ার রিপোর্ট। সোমবার কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। আগামী চার থেকে পাঁচ দিন তিলোত্তমায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল বা সন্ধ্যের দিকে বৃষ্টি হতে পারে। সোমবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সোমবার উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতেই ভারী বৃষ্টি হবে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ বেশি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে।